কনকনে শীতের মাঝে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলায়। এদিকে ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন একটি ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে আবারও নিম্নচাপের রূপ নিতে পারে এবং এর প্রভাবেই ফের কনকনে শীতের মাঝেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। এর প্রভাবে কিছু অংশে কিন্তু চাষের জন্য ক্ষতি হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তবে বৃষ্টি কোথায় কোথায় হতে পারে এবং কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া বদলের কারণে শীত কিছুটা কিন্তু ফিকে হবে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পাবে, যার কারণে শীত অনেকটাই কমে আসতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার বদল রীতিমতো চোখে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে কবে নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেই নিম্নচাপ থেকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো। এই মুহূর্তে আপনি দেখছেন সরাসরি লাইভ আপডেট এবং আগামী পাঁচ দিন বাংলার জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে এবং আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী চব্বিশ ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল নতুন ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হাওয়া বদলের সম্ভাবনা বাংলার জেলাগুলিতে। এর প্রভাবে ফের বৃষ্টির আশঙ্কা বাংলার বিভিন্ন জেলাগুলিতে। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে, তার আগে দেখে নেব চৌঠা জানুয়ারি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া দিনভর কেমন থাকবে। প্রথমে আমরা চলে আসব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে ঝাড়গ্রাম, দুই বর্ধমান জেলা এবং এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশে দুপুরের পর থেকে মেঘাচ্ছন্ন হবে এবং সকালের দিক থেকেও কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, যেমন কলকাতা, খড়গপুর এলাকা এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা এবং মুর্শিদাবাদ, এসব অংশে সকাল থেকেই থাকবে আংশিক মেঘাচ্ছন্ন। তবে দুপুরের পর থেকে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। এবং এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, ঢাকা, কুমিল্লা এসব অংশে চট্টগ্রাম দুপুরের পর থেকে আকাশ মোটের উপর পরিষ্কার হলেও কিন্তু দিনের একাধিক সময় সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে রাজশাহী, মেহেরপুর এই অংশে থাকবে ব্যাপক মেঘাচ্ছন্ন সকালের দিক থেকে এবং ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগ এসব অংশ সকাল থেকেই থাকবে ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশ। রংপুর এসব অংশেও কিন্তু সকাল থেকেই হালকা আংশিক মেঘাচ্ছন্ন থাকবে দিনভর প্রায় মেঘাচ্ছন্ন আকাশই লক্ষ্য করা যাবে। এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, দার্জিলিং এবং কালিম্পং এসব অংশে থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। এছাড়াও কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাও থাকবে সকাল থেকেই দিনের একাধিক সময় মেঘাচ্ছন্ন আকাশ উত্তরবঙ্গের, এবং এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দিকটাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং মালদহের কিছুটা অংশেও কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গের মালদহতে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা রাজ্য এসব অংশে সকাল থেকে দিনভর কিন্তু আকাশ থাকবে আংশিক মেঘাচ্ছন্ন। তবে দুপুর বা বিকেলের পর থেকে আকাশ অনেকটাই পরিষ্কার হবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপডেট একটু আসবো, তার আগে জেনে নেব যে শীতের কী প্রভাব পড়বে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কেমন থাকবে শীত। বিগত বেশ কয়েকদিন ধরেই উত্তরে হাওয়ার দাপটে রীতিমতো তাপমাত্রা ছিল নিম্নমুখী বাংলার জেলাগুলিতে। তবে এই মুহূর্তে উত্তর হাওয়ার দাপট অনেকটাই কমেছে বাংলার জেলাগুলিতে, যে কারণে তাপমাত্রা রীতিমতো ঊর্ধ্বমুখী। গত চব্বিশ ঘন্টায় একাধিক অংশে কিন্তু শীত অনেকটাই কমে এসেছে। তবে রবিবার সকাল থেকে কিন্তু তাপমাত্রা কিছু জেলাতে একই রকম থাকলে, অপরিবর্তিত থাকলেও কিছু অংশে কিন্তু আবার তাপমাত্রা বৃদ্ধি পাবে। কলকাতায় তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে রবিবার সকালের তাপমাত্রা, যে কারণে মোটা মোটের উপর শীত ভালোই থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনায় থাকবে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, উত্তর চব্বিশ পরগনায় তাপমাত্রা প্রায় বারো ডিগ্রি থাকবে এবং নদিয়াতে থাকবে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি, মুর্শিদাবাদে থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে থাকবে প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াস করে এবং বীরভূমে থাকবে প্রায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং বাঁকুড়াতে থাকবে প্রায় তেরো ডিগ্রি এবং পুরুলিয়াতে প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াস এবং হাওড়া হুগলিতে থাকবে মোটের উপর তেরো ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা। এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকবে তাপমাত্রা মোটের উপর তেরো ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এলাকায় মোটের উপর তাপমাত্রা প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রিতে থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা কিন্তু অপরিবর্তিত থাকলেও কিছু কিছু অংশে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তবুও দক্ষিণবঙ্গের সকালের দিক থেকে মোটের উপর উত্তর হাওয়া কিন্তু মোটামুটি বইবে এবং শীত ভালোই অনুভূত হবে। এদিকে তবে দিনের বেলায় কিন্তু আবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীত অনেকটাই কমে আসবে। এদিকে পশ্চিমবঙ্গ ছাড়াও বাংলাদেশের খুলনা, খুলনাতে থাকবে প্রায় বারো ডিগ্রি সেলসিয়াস, বরিশালে থাকবে প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, চট্টগ্রাম বিভাগে থাকবে প্রায় পনেরো ডিগ্রি, কুমিল্লায় থাকবে এগারো ডিগ্রি, ঢাকায় থাকবে এগারো ডিগ্রি এবং সিলেট বিভাগে থাকবে এগারো ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে থাকবে এগারো ডিগ্রি, রংপুরে থাকবে তাপমাত্রা এগারো ডিগ্রি এবং রাজশাহী বিভাগে থাকবে প্রায় বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মেহেরপুরে থাকবে প্রায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন লক্ষ্য করা গেল না, যদিও সকাল থেকেই ব্যাপক শীতের অনুভূতি মিলবে। এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের মালদহ জেলাতে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে প্রায় এগারো ডিগ্রি করে, আলিপুরদুয়ার কোচবিহারে থাকবে প্রায় এগারো থেকে বারো ডিগ্রি, শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে থাকবে প্রায় বারো থেকে এগারো ডিগ্রি এবং দার্জিলিংয়ে থাকবে তাপমাত্রা মোটের উপর পাঁচ ডিগ্রি সেলসিয়াসে এবং কালিম্পংয়ে থাকবে প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু সকাল থেকেই জাঁকিয়ে শীতের অনুভূতি মিলবে। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু আপডেট জানাবো। আমরা চলে আসলাম এই মুহূর্তে বজ্র বৃষ্টি মোড়ে এবং এদিকে শুরুতে জানিয়েছি যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যে ঘূর্ণাবর্তটি নিম্নচাপের রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর কারণে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের একবার আবহাওয়া বদলের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে রবিবার সকাল থেকে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর এলাকা, ঝাড়গ্রাম, পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং এদিকে বীরভূম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আবহাওয়াই মোটের উপর শুষ্কই থাকবে। রবিবার সকাল এবং দুপুর রাত অর্থাৎ দিনভর কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা রবিবার দিনভর থাকছে না। এবং আমরা যদি একটু দেখি এদিকে রংপুরের দিকে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এসব অংশেও কিন্তু বৃষ্টি থাকছে না এবং রাজশাহী বিভাগ এসব অংশে মোটের উপর কিন্তু আবহাওয়া শুষ্কই থাকবে। রবিবার চৌঠা জানুয়ারি বৃষ্টি বাংলাদেশের কোথাও নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি শুধুমাত্র এসব অংশে অতি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতেও হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। রবিবার ঠিক দুপুর বা বিকেলের পর থেকে হালকা বৃষ্টি হতে পারে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে মোটের উপর কিন্তু আবহাওয়া শুষ্কই থাকবে, বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। রবিবার সকাল থেকে আসাম, এদিকে উত্তর পূর্ব ভারতের আসাম, এদিকে আসামের কিছু অংশে হালকা বৃষ্টি হতে পারে, গুয়াহাটির কিছু অংশে এবং গোয়ালপাড়া, তুরা এসব অংশেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা, মেঘালয়, মণিপুর এসব অংশে মোটের উপর কিন্তু আবহাওয়া শুষ্কই থাকবে দিনভর, বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। তবে সোমবার পাঁচই জানুয়ারি অর্থাৎ সোমবার পাঁচ তারিখে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। উত্তরে হাওয়ার দাপট কিছুটা থাকবে, যদিও বা তাপমাত্রা একই রকম থাকবে, খুব একটা হেরফের হওয়ার সম্ভাবনা নেই। সকালের দিকে শীত অনুভূত হবে, তবে বেলা বাড়তেই কিন্তু শীত কিছুটা ফিকে হবে। এবং বাংলাদেশের ঢাকা, রংপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে প্রায় সমস্ত জেলা এবং বিভাগগুলিতে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন করে নেই। অর্থাৎ দিনভর আবহাওয়া শুষ্কই থাকবে বাংলাদেশের জেলা এবং বিভাগগুলিতেও। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং দার্জিলিং কালিম্পংয়ের দিকে হালকা বৃষ্টি হতে পারে সকালের দিকে সোমবার। তবে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কিন্তু মোটের উপর আবহাওয়া শুষ্কই থাকবে, বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না। তবে এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত রয়েছে সে ঘূর্ণাবর্ত যদি আবারও বলছি যদি শক্তি বাড়ায় তবে কিন্তু নিম্নচাপের সম্ভাবনা থাকতে পারে এবং তার প্রভাবে আবহাওয়ার কিছুটা বদল হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং এদিকে পশ্চিমী ঝঞ্ঝার দাপট কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এই পশ্চিমী ঝঞ্ঝার দাপটের কারণেই বাংলায় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং এই তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার প্রভাবেই কিন্তু শীত অনেকটাই কমেছে। আগামী গত আটচল্লিশ ঘন্টাতে অনেকটাই শীত কমেছে। তবে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আগামী কয়েকদিনে, আবহাওয়া যদি বদল হয় তবেই।